সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র নিয়ে চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী রয়েছেন আর তাদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের আজকের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা কিন্তু খ বিভাগে এবং গ বিভাগ নিয়েও আরেকটি ভিডিও খুব শীঘ্রই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রে। তো সেই ভিডিওটিও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চান। তো আজকের ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো এক নজরে জেনে নিই। এবং আজকের এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে আব্বাস কে ছিলেন? আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন। কার নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের নাম অনুসারে। আব্বাসীয় বংশের প্রথম খলিফার নাম কি? আব্বাসীয় প্রথম খলিফা আবুল আব্বাস আস সাফা। আব্বাসীয় খিলাফত কখন প্রতিষ্ঠিত হয়েছিল? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। জাবের যুদ্ধ কখন সংঘটিত হয়? সাতশো পঞ্চাশ সালে। জাব নদী কোথায় অবস্থিত? জাব নদী টাইগ্রিস নদীর অববাহিকা অঞ্চলে জাব নদী অবস্থিত। এরপর সাত নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী ছিল কুফা। আব্বাসীয় বংশে কতজন খলিফা ছিলেন? আব্বাসীয় বংশে কিন্তু সাঁইত্রিশ জন খলিফা ছিলেন। আরবদের বা কুরাইশদের বাজ পাখি বলা হতো কাকে? বাজ পাখি বলা হয় কাকে? এটি হচ্ছে আব্দুর রহমান আল দাখিলকে আরবদের বা কুরাইশদের বাজ পাখি বলা হতো। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে দশ নাম্বার, আরবদের দার্শনিক কাকে বলা হতো? এটি হচ্ছে আল কিন্দিকে আরবদের দার্শনিক বলা হতো। আব্বাসীয় শাসনকালে ব্যাপ্তি কত বছর? সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত।
হালাকু খানকে মঙ্গল নেতা ছিলেন হালাকু খান, যিনি বারোশো আটান্ন সালে বাগদাদ ধ্বংস করেন। বাগদাদ নগরী কি ধ্বংস করেন হালাকু খান। ক্রসেট শব্দের অর্থ কি? ধর্মযুদ্ধ। জাকাত শব্দের অর্থ হচ্ছে অর্থ বৃদ্ধি। আস সাফকা কার উপাধি ছিল? আব্দুল আব্বাসের। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের খ এবং গ বিভাগের সাজেশন আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সেই নোটিফিকেশন যাতে সবার আগে পেয়ে যান, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা ক বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু আলোচনা করব। আল সাফকা শব্দের অর্থ হচ্ছে রক্তপিপাসু। আবুল মুসলিম খুরাসানি কে ছিলেন? আব্বাসীয় আন্দোলনের অন্যতম সংগঠক ও প্রধান সেনাপতি। আব্বাসীয় খিলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? আবু জাফর আল মনসুর। আল মনসুর শব্দের অর্থ কি? আল মনসুর শব্দের অর্থ হচ্ছে বিজয়ী। বাগদাদ নগরী কে প্রতিষ্ঠা করেন? আবু জাফর আল মনসুর। কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? আবু জাফর আল মনসুর। বাগদাদ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর দান। সানবাদ কে ছিলেন? মাজুসি সম্প্রদায়ের নেতা ছিলেন সানবাদ। রুসাফা কি? আল মনসুর কর্তৃক রাজকুমার মাহদির জন্য রাক্কায় প্রতিষ্ঠিত প্রাসাদের নাম হচ্ছে রুসাফা। আল মাহদি কখন ক্ষমতায় আসেন? সাতশো পঁচাত্তর সালে। খলিফা আল মাহদির স্ত্রীর নাম কি? আল খাইজুরান। খলিফা হারুনুর রশিদের নাম কি? খলিফা আল মাহাদি আল মাহদি। খলিফা হারুনুর রশিদের সমসাময়িক চীনা সম্রাট কে ছিলেন? ফাকফু। খলিফা হারুনুর রশিদের পারসিক স্ত্রীর নাম কি? মারাজিল। আরব্য রজনীর নায়ককে? খলিফা হারুন অর রশিদ। আরব্য রজনী কে সংকলন করেন? হারুন অর রশিদ। নাইসিফোরাস কে ছিলেন? রোমান সম্রাট। নাসিবিনের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সাতশো চুয়ান্ন সালে নাসিবিনের যুদ্ধ সংগঠিত হয়। নহরে জুবাইদা কি? খলিফা হারুন রশিদের স্ত্রী সম্রাজ্ঞী জুবাইদা কর্তৃক মক্কায় খননকৃত একটি খালের নাম। বার্মাকি পরিবারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খালিদ বিন বার্মাক। বার্মাকি শব্দের অর্থ হচ্ছে মন্দিরের প্রধান পুরোহিত।
ইসলামী রাষ্ট্রের প্রথম উজির কে ছিলেন? খালিদ বিন বার্মিকি। খলিফা আল আমিনের উজিরের নাম কি ছিল? ফজল ইবনে রাবি। খলিফা আল মামুনের সময় কোন মতবাদকে রাষ্ট্রীয় ধর্মের মর্যাদা দেওয়া হয়? সেটি হচ্ছে মুতাজিলা মতবাদকে। খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? ফজল ইবনে সহল। বুরাইয়া কত বছর শাসন করেছিল? একশো দশ বছর। আতাবেগ কার উপাধি ছিল? নিজাম উল মুলকের উপাধি ছিল আতাবেগ। জালালি বর্ষপঞ্জিকা কে তৈরি করেন? সুলতান মালিক শাহ জালাল। কোন সেলজুক শাসককে প্রাচ্য ও প্রাচ্যের রাজা উপাধিতে ভূষিত করা হয়? সেলজুক শাসক তুগরিল বেগকে প্রাচ্য ও প্রাচ্যের রাজা উপাধিতে ভূষিত করা হয়। বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতাকে আহমদ ইবনে সুজা। সামানিয়া বংশের প্রতিষ্ঠাতাকে নসর ইবনে আহমদ। কোন পর্বতে গুপ্তঘাতক সম্প্রদায় তাদের দুর্গ নির্মাণ করেছিলেন? এটি হচ্ছে পেঁচানো মিনার। শিয়া সাতনামা কি সংক্রান্ত গ্রন্থ? এটি হচ্ছে রাজ্য পরিচালনা সংক্রান্ত গবেষণামূলক গ্রন্থ। আরবদের নিরো বলা হয় কাকে? আব্বাসীয় খলিফা আল মুতাওয়াক্কিলকে। আব্বাসীয় সর্বশেষ খলিফা কে ছিলেন? খলিফা মুত্তাসিম বিল্লাহ। বাইতুল হিকমা কি? বাইতুল হিকমা আল মামুন কর্তৃক নির্মিত জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির জন্য একটি প্রতিষ্ঠান। বাইতুল হিকমাকে প্রতিষ্ঠা করেন খলিফা আল মামুন। খলিফা মামুনের জ্ঞান গৃহের নাম হচ্ছে বাইতুল হিকমা। রায়হানি কি? খলিফা মামুনের রাজত্বকালে উদ্ভূত এক প্রকার লিখন পদ্ধতি। জেরুজালেমকে পবিত্র স্থান বলা হয় কেন? জেরুজালেম পৃথিবীর তিনটি ধর্ম যথা ইসলাম, ইহুদি, খ্রিস্টান ধর্মের তীর্থস্থান বিধায় জেরুজালেমকে পবিত্র স্থান বলা হয়। মাকমা শব্দের অর্থ কি? মজলিস, স্থান, বক্তৃতা, সুন্দর উপদেশ ও দাঁড়ানোর স্থান। হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতাকে আহমদ বিন হাম্বাল। ওয়াসিম ইবনে আতা কে ছিলেন? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন। মুতাজিলা শব্দের অর্থ কি? দল ত্যাগ করা বা বিচ্ছিন্ন হওয়া। মুতাজিলা কোন খলিফার রাষ্ট্র ধর্ম ছিল? খলিফা আল মামুনের। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ক বিভাগ থেকে একষট্টিটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি ভিডিওতে কিন্তু আলোচনা করলাম। তো খুব শীঘ্রই খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, গ বিভাগের রচনামূলক প্রশ্ন নিয়ে আরেকটি ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তাই অবশ্যই পরবর্তী ভিডিও পেতে nu degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।